আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যেহেতু আমার ওয়েবসাইটে ঢুকেছেন অবশ্যই পাম্পার সম্পর্কে জানতে চাচ্ছেন। তো আজকে আপনাদের এটাই জানাবো যে পাম্পার কিভাবে ব্যবহার করবেন এবং এটার কার্যকারিতা কি এবং কি প্রসেসে রাখবেন এবং ব্যবহার করবেন। আমাদের এটা হচ্ছে প্লাম্বিং পাইপ দিয়ে তৈরি। আমাদের সামনের মাথায় পিতল দেওয়া আছে, যেটা যে কোনো পয়েন্টে লাগাতে পারবেন, এটা কখনো জং কিংবা মরিচা ধরবে না। এবং আট ইঞ্চি হ্যান্ডেল থাকাতে আপনি যে কোনো অবস্থায় এভাবে পাম্প করে নিতে পারবেন এবং এটা খুবই সুন্দরভাবে কাজ করে। এবং হ্যান্ডেল থেকে বাকেট পর্যন্ত রড দেওয়া আছে, যেটা কখনো নষ্ট হবে না এবং যতই ভারী প্রেসার দেন কিছু হবে না। আর এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার ট্যাঙ্কির লাইন চালু থাকবে, ট্যাঙ্কির যে গেট বাল্ব, ট্যাঙ্কির লাইন চালু থাকা অবস্থায় বিশেষ করে আপনার যে কয়টা ট্যাপের সমস্যা, যে কোনো একটা ট্যাপ খুলবেন। খোলার পরে প্রথম আপনারা এই যে এই বডিটা লাগাবেন, হ্যান্ডেলটা টান দিয়ে বের করবেন। বের করার পরে এই বডিটা লাগাবেন, বডিটা এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগানোর পর যদি দেখেন যে এই বডি থেকে পাম্পার থেকে পানি একদম কম আসতেছে, সেক্ষেত্রে আপনারা এখানে হাত দিয়ে ধরে রাখবেন। যখন দেখবেন যে এটার ভিতরে পানি বোঝাই হয়ে গেছে, তখন এই হ্যান্ডেলটা ঢুকিয়ে দিয়ে এভাবে প্রেসার দিবেন, তাহলে আপনার এটা কাজ করবে। আর এই যে পাম্পার আপনারা অনেকে বলেন হাওয়া ধরে কিনা, আসলে এটা হাওয়াতে কাজ করে না। এটা মূলত আপনি যখন এদিকে টান দিবেন এটার ভিতরে পানি আসবে, আবার যখন আপনি জোরে প্রেসার দিবেন তখন এই পানিটা অনেক প্রেসারে ভিতরের দিকে চলে যাবে। আসলে এই প্রসেসে হচ্ছে আয়রনটা রিমুভ হয়। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন এবং আপনাদের স্বার্থে আমরা এই পাম্পারের সাথে একটি করে বাকেট ফ্রি দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারবেন। এবং এটা নিজেরাই ব্যবহার করা যায়, আপনি নিজেই ব্যবহার করতে পারবেন, আপনাকে কোনো মিস্ত্রি ডাকতে হবে না। জাস্ট একটা ট্যাপ কল খুলবেন, এটা লাগাবেন, পাম্প করবেন, হয়ে যাবে। আবার পরবর্তীতে থ্রেড টেপ দিয়ে লাগিয়ে দিবেন। তবে এইখানে পাম্প করার সময় এটার মাথায় থ্রেড টেপ লাগাতে হয় না। আর এটা যখন ব্যবহার শেষে আপনার ঘরে রেখে দিবেন, তখন অবশ্যই আমাদের যে বাকেটটা আছে, পাম্পারের ভিতরে যে বাকেট, এই বাকেটের সাথে গিরিজ কিংবা তেল, এই দুইটার যে কোনো একটা এই বাকেটের সাথে দিয়ে এটার ভিতর দিয়ে ঘরে রেখে দিবেন। ইনশাল্লাহ এটা দুই চার পাঁচ বছর দশ বছর ব্যবহার করে আপনি কিচ্ছু করতে পারবেন না। এটা সর্বোচ্চ ভালো মানের। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইটে তিন ধরনের পাম্পার আছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। এখানে সবগুলোই ভালো, তবে দামের উপর একটু কম বেশি আর পাইপ ও ফিটিংস এর কারণে। তবে সর্বোচ্চ ভালো হবে আপনাদের এইটা এবং সিপিভিসি যেটা, এটা দুইটাই ভালো, মানে যে দুইটার মাথায় পিতল আছে আপনারা নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।